আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আপনারা যারা হজ কিংবা উমরাতে যাওয়ার জন্য বায়োমেট্রিক করতে চান, বায়োমেট্রিক অনেকেই করতে পারেন না। আমি এখন দেখাবো আপনারা কিভাবে হজ অথবা উমরার জন্য বায়োমেট্রিক করবেন ইনশাআল্লাহ। বায়োমেট্রিক করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এজন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চের অপশনে লিখবেন সৌদি ভিসা বায়ো। এই যে আমরা ক্লিক করছি এখানে সৌদি ভিসা বায়ো। এটা ক্লিক করার পরে একটা অ্যাপস আসছে, দেখেন এটা আমাদের ইনস্টল করা রয়েছে আমাদের ফোনে, এজন্য আমাদের আর নতুন করে ডাউনলোড করতে হয়নি। তো ওপেন করলাম। ওপেন করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে স্টার্ট সেলফ এনরোলমেন্ট, এখানে আমরা একটা চাপ দিব। আপনারা সকলে এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউতে চাপ দিলাম। তারপরে I have read, এখানে একটা টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এখানে ক্লিক করতে হবে, একটা চাপ দিতে হবে স্টার্ট সেলফ। এবার আপনারা এখানে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনাদের জিমেল অ্যাড্রেস। দেওয়ার পরে আপনাদের ওই জিমেল অ্যাড্রেসে চলে যেতে হবে। জিমেলের মধ্যে গিয়ে আপনারা একটা মেসেজ পাবেন। এই মেসেজের মধ্যে আপনার ভেরিফাই করতে হবে। এই যে ক্লিক here to verify, আপনাদের জিমেলে গেলে এটাই ক্লিক করবেন। করার পরে ওই অ্যাপসে আবার ফিরে আসবেন। আসার পরে এখানে দেখেন হজ, উমরা বিভিন্ন ইয়ে লেখা রয়েছে। আপনারা যদি হজে যেতে চান তাহলে হজের এখানে টিক চিহ্ন দিবেন। যদি উমরা যেতে চান উমরার এখানে টিক চিহ্ন দিবেন। তো আমরা এখন হজের জন্য দিব, এই জন্যে হজের এখানে টিক চিহ্ন দিলাম। দেওয়ার পর আমরা এখন এটা যে এমবেসির থেকে আমরা ভিসাটা নিব সেটা হলো বাংলাদেশ, এজন্য আমরা ঢাকা বাংলাদেশ এখানে একটা ক্লিক করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে সবসময় নোতে ক্লিক করব। নোতে ক্লিক করে আমরা কন্টিনিউতে চাপ দিব। কন্টিনিউতে চাপ দেওয়ার পর দেখেন স্ক্যান পাসপোর্ট, অর্থাৎ এবার আপনার পাসপোর্ট স্ক্যানের একটা অপশন চলে আসবে। ওইখানে ক্লিক করার পরে এই যে পাসপোর্টটা ঠিক এভাবে ধরবেন, বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে আপনি চেষ্টা করবেন। করার পর আপনাকে যে কাজটা করতে হবে, পাসপোর্টের প্রথম পেজ, একেবারে ফার্স্ট পেজ, ওটাকে আবার স্ক্যান করতে হবে। অর্থাৎ ক্যামেরাকে আপনার এই পাসপোর্টের উপরে এভাবে ধরতে হবে, ধরে এভাবে আস্তে আস্তে উপর নিচে এভাবে করতে হবে। এটা একটা নতুন সিস্টেম হয়েছে, এভাবে একটু ট্রাই করতে হবে বিভিন্ন সময় এবং সময় নেয় এটা আর কি, একটু চেষ্টা করতে হবে। করার পর হয়ে যাবে আর কি ইনশাআল্লাহ। প্রয়োজনে উপরের দিক দিতে হবে। এই যে আমাদের হয়ে গিয়েছে। এবার এখানে একটা টিক চিহ্ন দিবেন, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার প্রসেস অপশন আছে, ওখানে ক্লিক করবেন। করার পর এবার আপনার ছবি এখন এখানে একটা ক্লিক করলেই আপনার ছবির অপশন চলে আসবে। মাথায় রাখবেন পিছে যেন একটা সাদা ব্যাকগ্রাউন্ড থাকে, সাদা অথবা কালো, ছায়া যেন না থাকে। এরকম ব্যাকগ্রাউন্ড আসার পরে চোখ একদিক উপর নিচে করতে হয় অনেক সময়। করার পর ফিঙ্গারের অপশন অটোমেটিক চলে আসবে। বাম হাতের ফিঙ্গার দিতে হবে বৃদ্ধাঙ্গুল, তারপরে যে চার আঙ্গুল রয়েছে এটা ক্যামেরার সামনে এভাবে ধরে রাখতে হবে। এভাবে সুন্দর করে ধরে রাখলে একটু সময় নেয়, অনেকেরই দ্রুত হয়ে যায়, অনেকের একটু সময় বেশি নেয়। এভাবে এই যে আমার হয়ে গেল। এবার আপনি ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিবেন, দেওয়ার পরে একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনাকে বাকি আঙ্গুলগুলি দিতে হবে। এই যে আমরা এবার বাকি চার আঙ্গুল দিচ্ছি। মাথায় রাখবেন নিচের যে আপনার ব্যাকগ্রাউন্ড এটা যেন কালো থাকে, এটা কালো থাকলে ভালো হয়। অর্থাৎ আপনার হাতটা কালো কোনো কাপড়ের উপর রেখে তারপরে আপনি ট্রাই করতে থাকবেন। এই যে হয়ে গেল আমার। এখন আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমার এগুলি পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে আমাদের সমস্ত আঙ্গুল ঠিক আছে কিনা। তো সব ঠিক আছে। এবার আমরা সেন্ড দিলাম। সেন্ড দেওয়ার পর আমার ইমেলে চলে যাবে। তো এখন আমি ইমেলে ঢুকবো। আমরা যে ইমেল দিয়েছিলাম, অর্থাৎ জিমেল দিয়েছিলাম যেটা, ওই জিমেলে যাওয়ার পরে আমার এটা হয়েছে কিনা এটা দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে, অ্যাপ্লিকেশন সাকসেসফুলি। তো
আশা করছি আপনারা বুঝেছেন কিভাবে বায়োমেট্রিক করতে হয় হজ অথবা উমরার জন্য। এতক্ষণ ফ্লাই রিহলার সাথে থাকার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।